প্রিন্সেস ডায়না, যার সৌন্দর্যকে তুলনা করা হতো পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী ক্লিওপেট্রার সাথে। শুধু সৌন্দর্যেই তো নয়, নিজের কর্মকাণ্ডের জন্য তিনি পরিচিত পিপলস প্রিন্সেস নামে। ব্রিটেনের রাজপরিবারের ইতিহাসে অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী সদস্য ডায়না শুধু ব্রিটেনেই নয়, বরং বিশ্ব জুড়েই নন্দিত ছিলেন তার অসাধারণ ব্যক্তিত্বের কারণে। রাজপরিবারের হয়েও সাধারণ মানুষের প্রতি তার ভালোবাসা তাকে করেছে অন্য সবার চেয়ে আলাদা। আমরা আজ জানব প্রিন্সেস ডায়নার গল্প। ডায়নার জন্ম উনিশশো একষট্টি সালের পহেলা জুলাই। অভিজাত পরিবারে জন্ম নিলেও বাবা মায়ের বিচ্ছেদের কারণে কৈশোরে খুব বেশি সুখস্মৃতি নেই ডায়নার। তাই ছোটবেলা থেকেই ব্যালে নাচ কিংবা পিয়ানো বাজানোতেই ব্যস্ত রেখেছেন নিজেকে। একসময় পিয়ানো বাজানোর ছোট একটা চাকরিও খুঁজে নিয়েছিলেন নিজ শহরে। এরপর মাত্র ষোলো বছর বয়সে তার সাথে দেখা হয় প্রিন্স চার্লসের। পারিবারিকভাবেই হয় বিয়ের কথাবার্তা। ডায়না ভেবেছিলেন বাবা মায়ের বিচ্ছেদের যে অশান্তি তৈরি হয়েছে, রাজপরিবারের পুত্রবধূ হয়ে হয়তো বেরিয়ে যেতে পারলে কিছুটা শান্তি মিলবে। কিন্তু প্রিন্সেস ডায়নার জীবন কখনোই সহজ ছিল না। মাত্র বিশ বছর বয়সে উনিশশো একাশি সালের উনত্রিশে জুলাই প্রিন্স চার্লসের সাথে বিয়ে হয় তার এবং তিনি ব্রিটিশ রাজ পরিবারের সদস্য হন, যা বিশ্বের কোটি মানুষ সরাসরি দেখেছিল টেলিভিশনে। কিন্তু এই সম্পর্ক শুরু থেকেই ছিল জটিল। তার জীবনের প্রতিটি মুহূর্তই নিয়মের বেড়াজালে কাটাতে হয়েছে, কারণ মিডিয়া কিংবা সাধারণের সতর্ক দৃষ্টি ছিল রাজ পরিবারের সদস্যদের উপর। ডায়না ও চার্লসের সম্পর্কের মূল টানাপোড়েন ছিল ক্যামিলা পার্কারের উপস্থিতি। রাজপরিবারের বন্ধু ক্যামিলার সাথে প্রেমের সম্পর্ক ছিল প্রিন্স চার্লসের। সে সময় বিবাহিত ছিলেন ক্যামিলা। ডায়নার সাথে তার বিয়ে ছিল কেবলই লোক দেখানো। পরে ডায়না একবার প্রকাশ্যেও বলেন, এই বিয়েতে আমরা তিনজন ছিলাম। ক্যামিলার প্রতি চার্লসের আনুগত্য এবং ডায়নার প্রতি অবহেলা ধীরে ধীরে তাদের সম্পর্ককে বিষাক্ত করে তোলে। ডায়নার জীবনে মানসিক চাপ এবং একাকিত্ব ছিল চরমে। এ কারণে তিনি ডিপ্রেশন এবং ইটিং ডিসঅর্ডার বুলেমিয়াতেও ভুগেছেন। উনিশশো বিরানব্বই সালে ডায়না ও চার্লস আলাদা থাকতে শুরু করেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে তাদের বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। এটি ছিল ব্রিটিশ রাজপরিবারের ইতিহাসে বড় একটা ঘটনা। তবে বিচ্ছেদের পর ডায়না নিজের পরিচয় নতুন করে তৈরি করেন। তিনি নিজের কাজ এবং সন্তানদের কেন্দ্র করেই বেঁচেছিলেন। তার অসাধারণ ফ্যাশন সেন্স, মানবিক কাজ এবং রাজপরিবারের প্রথা ভাঙার দিকগুলো তাকে পৃথিবীব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিল। ডায়ানার ফ্যাশন সেন্স তার রাজকীয় জীবনের শুরুর দিকে অনেকটাই সহজ, স্নিগ্ধ এবং ঐতিহ্যবাহী ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার স্টাইল হয়ে ওঠে আরো সাহসী। তার সেরা পোশাকের কথা বললে প্রথমেই আসে রিভেঞ্জ ড্রেসের কথা। উনিশশো চুরানব্বই সালে প্রিন্স চার্লস যখন টেলিভিশনে সবার সামনে স্বীকার করেন যে তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত ছিলেন, সেদিন ডায়না একটি কালো পোশাক পরেন, যা রিভেঞ্জ ড্রেস নামে পরিচিত। রাজপরিবারের মেয়েদের পোশাক হাঁটুর উপরে উঠবে না, সেটাই ছিল নিয়ম। কিন্তু সেদিন ডায়নার সেই কালো পোশাক সব নিয়ম ভেঙে তার স্বাধীনচেতা মানসিকতাকেই প্রকাশ করেছিল। ডায়না বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বিশেষভাবে তার পোশাকের রং বেছে নিতেন। ভারত সফরে তিনি একটি গোলাপি শাড়িও পরেছিলেন একবার। ডায়না বিশ্বাস করতেন পোশাক শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং আত্মবিশ্বাসেরও প্রতীক। তার ফ্যাশন সেন্স আর হেয়ার স্টাইলের কারণে তিনি সে সময় বিশ্বব্যাপী স্টাইল আইকন হিসেবে পরিচিতি পেয়েছিলেন। শুধু পোশাক নয়, রাজপরিবারের এই সদস্যের গয়নাগাটি নিয়েও সাধারণ মানুষের আগ্রহ ছিল ব্যাপক। সাফায়ার রিং, ডায়মন্ড খচিত স্পেন্সার টিয়ারা, পার্ল চোকার কিংবা ডায়মন্ড ব্রোচ সবই ছিল গণমাধ্যমের ক্যামেরাবন্দি। প্রিন্সেস ডায়নার জীবন ছিল একদিকে রাজকীয় গ্ল্যামারের এবং অন্যদিকে তীব্র সংগ্রামের প্রতিচ্ছবি। তার ফ্যাশন সেন্স তাকে শুধু ফ্যাশন আইকনই বানায়নি, বরং তার ব্যক্তিত্বের শক্তি তাকে নারী ক্ষমতায়নের প্রতীকও করে তুলেছিল। বিশেষ করে শিশুদের প্রতি তার অগাধ মায়া। তিনি প্রায়ই মিডিয়ার চোখ এড়িয়ে গোপনে দরিদ্র মানুষ এবং অসহায় শিশুদের সাহায্য করতেন। তিনি অনেক রাতে হাসপাতাল কিংবা হোমলেস শেল্টারে গিয়ে তাদের পাশে দাঁড়াতেন। এই মানবিক গুণই তাকে পিপলস প্রিন্সেস উপাধি এনে দেয়। ডায়নার একান্ত প্রচেষ্টায় এইডস রোগীদের প্রতি মানুষের ভীতি এবং ভুল ধারণা কমেছে। এইডস যে ছোঁয়াচে নয়, সেই ধারণাটি প্রতিষ্ঠিত করতে তিনি এক অনুষ্ঠানে এইডস রোগীর হাত ধরে তা প্রমাণ করেছিলেন। অথচ রাজপরিবারের সদস্যদের গ্লাভস ছাড়া সুস্থ মানুষের সাথেও হাত মেলানো বারণ ছিল। ডায়নার সহজ সুন্দর হাসি তাকে সাধারণ মানুষের কাছে খুবই আপন করে তুলেছিল। চার্লসের সঙ্গে বিচ্ছেদের পর মিশরের প্রযোজক ধনকুবের ডোডি আল ফায়েদের সঙ্গে সখ্যতা গড়ে ওঠে তার। কিন্তু রাজপরিবার থেকে বিচ্ছিন্ন হয়েও গণমাধ্যমের কাছ থেকে নিজের ব্যক্তিগত জীবনের প্রাইভেসি পাচ্ছিলেন না ডায়না। সবসময় গণমাধ্যমের ক্যামেরা তাক করা ছিল তার দিকে। এমনই এক ঘটনায় উনিশশো সাতানব্বই সালের একত্রিশে আগস্ট ফ্রান্সের রাজধানী প্যারিসে এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা যান ডায়না এবং ডোডি আল ফায়েদ। পাপারাজ্জিদের কবল থেকে বাঁচতে দ্রুত গাড়ি চালাতে গিয়েই এমন দুর্ঘটনা। তার মৃত্যু নিয়ে বিশ্বজুড়ে আজও নানা প্রশ্ন এবং বিতর্ক রয়েছে। তবে ডায়না যে মানুষের কতটা ভালোবাসার ছিলেন তা আরও স্পষ্ট হয় তার মৃত্যুর পর। লক্ষ লক্ষ মানুষ লন্ডনে তার সমাধিসৌধে ফুল রেখে তার প্রতি শ্রদ্ধা জানান। সে সময় ডায়নার অন্ত্যেষ্টিক্রিয়া টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয় এবং প্রায় আড়াই বিলিয়ন মানুষ তা দেখেন। প্রিন্সেস ডায়নার জীবন আজও কোটি মানুষের কাছে অনুপ্রেরণার উৎস।